আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। কে কে যুক্ত হয়েছেন কমেন্ট করেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আজ আমরা কথা বলবো 18তম শিক্ষক নিবন্ধন মার্ক নিয়ে। আমি মাসুম বিল্লাহ, 17তম স্কুল এবং কলেজ দুইটাই উত্তীর্ণ। বর্তমান ডিগ্রি কলেজে জয়েন করেছি 1 তারিখে। আজ আপনাদের সামনে হাজার ব্যস্ততার ভিতর দিয়েও আসার সৌভাগ্য লাভ করছি। সেটা হচ্ছে 18তম যারা শিক্ষক নিবন্ধন দিয়েছেন, যারা খাতা দেখতেছে, আমার বন্ধু যেমন খাতা দেখতেছে, বলল যে হয়তোবা আগামী সপ্তাহ যদি নাও দিয়ে থাকে, অক্টোবরের প্রথম সপ্তাহ হয়তোবা রেজাল্ট আপনারা পেয়ে যেতে পারেন। যদি আপনারা প্রথম সপ্তাহ রেজাল্ট পেয়ে যান, তাহলে ভাইবা 15 থেকে 20 দিনের ভিতরেই ভাইবা শুরু হবে। 15 দিনের ভিতরেই ভাইবা একটা ডেট দিবে। ভাইবাতে দুইটা অংশ, সবাই একটু খেয়াল করবেন। 20 মার্কের ভাইবা, 20 মার্কের ভাইবাতে 12 মার্ক থাকবে আপনার সনদে আর 8 মার্ক আপনার ভাইবাতে। যখন আপনি ভাইবা দিতে যাবেন তখন 12 মার্কের ভিতরে এসএসসিতে যদি আপনি 5-এর ভিতরে 4 পান জিপিএ, তাহলে আপনি অবশ্যই সেখানে পাবেন 4 মার্ক। এইচএসসিতে যদি আপনি 5-এর ভিতরে 4 পান, তাহলে আপনি পাবেন 4 মার্ক, তাহলে 4 আর 4 8 মার্ক। পরবর্তীতে অনার্সে যদি আপনি সিজিপিএ 4-এর ভিতরে যদি আপনি 3 পান, ফার্স্ট ক্লাস যাকে বলি আমরা, তাহলে সেখানে 4 মার্ক, আর 3 4 12 মার্ক। যখন আপনি ভাইবা রুমে যাবেন তখন এই 12 মার্ক আপনার সামনেই দিয়ে দিবে। তাহলে 20 মার্কের ভিতরে 12 মার্ক সার্টিফিকেট, যে একটু কম পাবেন, কথায় কথায় কেউ যদি আপনি 3 পয়েন্ট পান, যদি 5 পয়েন্টের ভিতরে 3 পয়েন্ট পান তাহলে আপনার সেখানে হয়ে যাবে 3, 2 পয়েন্ট পালে হয়ে যাবে 2, এরকম করে এটা ভেরিফাই করবে। তাহলে 12 মার্কের ভিতরে, 20 মার্কের ভিতরে 12 হচ্ছে আপনার সনদপত্র। যদি পরবর্তীতে 8 মার্ক দেখেন, ওই 8 মার্কের ভিতরে আপনাকে ভাইবা ধরবে। আমি আমার অনেক বন্ধুদের দেখেছি, আপনারা হয়তো ভাবতেছেন নিবন্ধনের ভাইবাটা কেমন। আগে আমি বলি, ওই 8 মার্কের ভিতরে আপনি যদি 4 মার্ক পান তাহলে আপনি পাস। তাহলে 12-তে যদি সার্টিফিকেট থাকে আর 4 মার্ক সনদে থাকবে, টোটাল মিলে আপনি কত মার্ক পেলেন? 16 মার্ক পেয়েছেন। 16 মার্ক মানে আপনি পাস। মেইন কথা, 8 মার্কের ভিতরে আপনাকে 4 মার্ক পেতে হবে, আর 12 মার্কের ভিতরে আপনি মোটামুটি 8 পেতে হবে, তাহলে আপনি পাস। এখন আপনাদের কথা হতে পারে, আসলেই কোন নাম্বার কি যোগ হবে রিটেনের সাথে? হ্যাঁ, একটু খেয়াল করবেন, যখন আপনাদের সনদপত্র দিবে তখন সনদপত্রে উল্লেখ থাকবে আপনি ভাইভাতে কত মার্ক পেয়েছেন। তবে যখন মেরিট লিস্ট হবে তখন ভাইভার নাম্বার কখনো যুক্ত হবে না, শুধুমাত্র রিটেনের নাম্বারই আপনার যুক্ত হবে। আর যেহেতু রিটেনের নাম্বার যুক্ত হবে তাহলে ভাইভাতে খারাপ ভালো করার কোনো বিষয় না। তবে বর্তমান আগে বাদ কম দিত, এখন একটু বাদ দেয়া ধরছে, কারণ অনেক প্রার্থী আছে যারা অযোগ্য বা রিটেন পরীক্ষা দিয়েছে তবে তারা ভাইভা টোটালি কথা বলতে পারে না। এই 2-3টা কারণে আপনার বাদ যেতে পারে। প্রথমত আপনি যখন প্রস্তুতি নেবেন, আপনার নামটা ধরবে বা আপনার নামের প্রস্তুতি নেবেন, নামটা ভালো করে জানবেন। এরপরে আপনার সাবজেক্ট ভিত্তিতে, বিশেষ করে নিবন্ধনের ভাইভাতে মিনিমাম 3 জন টিচার থাকেন। একজন টিচার আপনার সনদপত্র যাচাই করবেন, সনদপত্র দেখবেন, আর একজন চেয়ারম্যান স্যার থাকবেন, আর একজন পাশে থাকেন, তিনি প্রশ্ন ধরেন। দুইজন আপনাকে প্রশ্ন করবে। যাক, মোটামুটি কত মিনিট? যদি আপনি লেকচারারে ভাইবা দেন তাহলে একটু আপনাকে একটু জাজ করার চেষ্টা করবে যে আপনি মোটামুটি কেমন করছেন। যেমন আমার বাংলাতে অনেক ডিপ প্রশ্ন করেছিল। আবার যখন সহকারী শিক্ষকের পরীক্ষা দিয়েছি তখন জাস্ট 2-3টা প্রশ্ন। যখন ভাইবা বোর্ডে ঢুকছি তখন ভাইবা বোর্ডে ছিল কামরুল হাসান স্যার, আমার যতটুকু মনে আছে কামরুল হাসান স্যার ছিলেন। উনি জাস্ট কিছুই বললেন না, একটা ম্যাম ছিল, ম্যাম কথা বললেন, 2-3টা প্রশ্ন করলেন বিশ্ববিদ্যালয় সম্পর্কে, কলেজ সম্পর্কে।
প্রশ্ন করার পরে আহসান স্যার শুধু একটাই বললেন যে মাননীয় প্রধানমন্ত্রী, সাবেক যে প্রধানমন্ত্রী, তার 10টি উদ্যোগের নাম বলুন, একটি সমাস ধরলেন বাংলাতে, কয়েকটা প্রশ্ন করে আপনার শেষ। তাহলে ভাইবা নিয়ে আমরা টেনশন মুক্ত থাকি। এক। তবে প্রভাষকের ভাইভাতে আপনি একটু ভিন্ন রকম পাবেন, সেখানে আরও অভিজ্ঞ এক্সপার্ট পারসন আসে। সেখানে আপনি নিজে বিশেষ করে বাংলা, আমি যেহেতু বাংলাতে বাংলা সাহিত্যের কথাই বলবো, বাংলা সাহিত্যের বিষয়গুলো মেইন বেসিক বিষয়গুলো আপনি পড়ে যাবেন, তাহলে আপনি মোটামুটি ভালো করতে পারবেন। সর্বোপরি কথা হচ্ছে আমাদের ভাইভাতে মাত্র 20 মার্ক, 20 মার্কের ভিতরে 12 মার্ক হচ্ছে আপনার সনদপত্রে। এই 12 মার্কের ভিতরে আপনি সামনেই যখন দিতে যাবেন, পাশে আপনি সনদপত্র যেখানে জমা দিতে হয়, তখন কাগজ ভেরিফাই করবে, তখন আপনাকে নাম্বার আপনার সামনে বসাই দিবে, আপনি 12-তে কত পেয়েছেন আপনি দেখতে পাবেন। পরবর্তীতে যখন আপনি ভাইবা বোর্ডে যাবেন তখন আপনি এই মার্কটা দেখতে পাবেন না, তবে আপনি সার্টিফিকেটে দেখবেন যে 4ই হচ্ছে পাস। একজন বলছেন 8 মার্কের মধ্যে যদি বিচলিত হয়ে কোনো উত্তর না করতে পারি সেক্ষেত্রে ফেল করাই দিবে না? তবে সাধারণত দেখা যায় যে ফেল খুব কম করায়, তবে আপনি 4 মার্ক অটোমেটিক দিয়ে দেয়। তবে আমার একটা বন্ধু যেমন গতবার ফেল করাই দিছে, তাই বললাম কি জন্য ফেল করালো, সে তেমন কিছু উত্তর দিতে পারেনি, টোটালি উত্তর দিতে পারেনি, সে খুবই নার্ভাস হয়েছে, টোটাল উত্তর দিতে পারেনি। যদি টোটাল উত্তর না দিতে পারে তাহলে তো স্যাররা হয়তো ভাবে যে শিক্ষকতা পেশায়, মহান পেশায় আপনারা যাবেন, আর একবার পরীক্ষা দিয়ে আসো, এই জন্য তাদের নিছক মর্জির উপর। তবে দেখা যায় হয়তোবা 2%, 3%, 5% ফেল করে মাত্র, অধিকাংশ সবাই পাশ করে, 4 দিয়ে দেয়। এনে বিচলিত হওয়ার কিছু নাই। আপনি তবে আপনার যে সাহিত্য পড়বেন, আপনার সাবজেক্টে পড়বেন, সেই সাবজেক্টের অন্ততপক্ষে একটু বেসিক ধারণাটা নেবেন। একজন বলছেন মাসুম ভাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনাদের দোয়ায় আল্লাহর ইচ্ছায় ভালো আছি আলহামদুলিল্লাহ। দ্বিতীয় কথা হচ্ছে আপনি যখন ভাইবা বোর্ডে যাবেন, ভাইবা বোর্ডে যাওয়ার সময় অবশ্য মার্জিত থাকবেন। মনে করবেন বর্তমান দেশের প্রেক্ষাপট যা মনে হচ্ছে, আস্তে আস্তে আমাদের স্কুল এবং কলেজ সবই কিন্তু জাতীয়করণ আজ না হোক কাল না কাল হোক, একদিন না একদিন হলেও কিন্তু হবে, এটা 100%। আর আপনার যে সরকার আসুক না কেন বেতন কিন্তু বাড়বে, কিন্তু কমবে না, এটাই সবসময় মাথায় রাখতে হবে। সেহেতু ইনশাল্লাহ ভালো করবেন। একজন বলছে আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, ভাই কেমন আছে? আলহামদুলিল্লাহ ভালো আছি।
তবে আমার কথা হচ্ছে এটা, আপনি যখন নিবন্ধন পরীক্ষা যেহেতু দিয়েছেন, রিটেন যে পাস করবেন মনে করবেন তার চাকরি 98% চাকরি হয়ে গেছে তার। কি জন্য? যদি আপনি ভাইভাটা ভালো করে, ভাইভা মোটামুটি একটু দিলে আপনার চান্স হবে, ভাইভা তেমনটা বিষয় না। তবে রিটেনের মার্ক অনুযায়ী আপনার দেখবে যে আসলে আপনার মেরিট লিস্টটা কেমন হচ্ছে। যেমন গতবার যেমন আমরা যারা ডিগ্রি কলেজে পেয়েছি, বিশেষ করে আমাদের বাংলা প্রভাষকেতে মাত্র কয়েকটা ডিগ্রি কলেজ ছিল। তবে আল্লাহর অশেষ মেহরবানিতে আমি ডিগ্রি কলেজে সুপারিশপ্রাপ্ত এবং 1 তারিখে জয়েন করেছি, এটা আলহামদুলিল্লাহ অনেক ভালো। তবে আপনাদেরকেও আমি শুধুমাত্র এটাই বলবো যে আপনারা ভাইভাটা একটু ভালো করে দিন এবং ভাইভার পরবর্তী যে ধাপগুলো খুব দ্রুতই, যেমন আমাদের কলেজে গতকালকে দেখলাম যে আপনার ই-রিকুইজিশনের আপনার সময় দিয়ে দিছে, অটোমেটিক চাহিদা নেওয়া শুরু করছে, আপনাকে রিটেন কিভাবে পাশ করাবে, কত পার্সেন্ট রিটেন পাশ করাবে, এও একটা রিকুইজিশনের ভিতরেই কিন্তু আমরা বুঝতে পারবো যে আসলে কতগুলো আসন ফাঁকা থাকবে বা কতগুলো আসনে পাশ করাবে। যেমন বাংলা প্রভাষকের কথা বলি, গতবার বাংলা প্রভাষকে 614টা আসন ছিল, তার ভিতরে মাত্র সুপারিশপ্রাপ্ত হয়েছে 255 মতন, 255। তাহলে দেখেন সবই পোস্ট কিন্তু খালি রয়েছে, সব আপনাদের জন্য, সব 18তমদের জন্য, বা আগে যারা অ্যাপ্লাই করতে পারবেন শুধু তাদের জন্য, সবই খালি আছে। আপনাদের কোনো টেনশনের কিছু নয়। একটু প্রিপারেশন নেন, একটু প্রিপারেশন নেন, দেখবেন অটোমেটিক সবই পেয়ে যাবেন। আর দ্বিতীয় কথা হচ্ছে, অবশ্যই প্রত্যেকটা ভাই বোনে দেখি আপনার নিজের নাম, নামের অর্থ কি, কোথায় বাড়ি, বিশেষ করে আপনি যে কলেজে পড়াশোনা করেছেন, যে বিশ্ববিদ্যালয়ে পড়াশোনা করেছেন, সেই বিশ্ববিদ্যালয় সম্পর্কে আপনি অবশ্যই একটু ডিটেলস জানবেন। এটাও একটা জানা আপনার খুবই প্রয়োজন। দ্বিতীয়, আপনার সাবজেক্ট বেস, যেমন আমি যদি বাংলা সাহিত্যের কথা একটু বলি, বাংলা সাহিত্যে যেমন যুগ বিভাগ আছে, যুগ বিভাগ সম্পর্কে আপনি একটু পড়বেন। এরপরে বাংলা সাহিত্যে যেমন আপনার মধ্যযুগ আছে, আধুনিক যুগ আছে, যুগ সম্পর্কে আপনার জানতে হবে। মাইকেল মধুসূদন দত্ত সম্পর্কে আধুনিক যুগ জানতে হবে, আমাদের বিশ্বকবি রবীন্দ্রনাথ ঠাকুর সম্পর্কে জানতে হবে। এবং বিশেষ করে প্রশ্ন আসে দেখি, মধ্যযুগ থেকে প্রশ্ন করে, মঙ্গল কাব্য থেকে, শ্রীকৃষ্ণ কীর্তন থেকে, এভাবে কিন্তু প্রশ্ন করতে থাকে। আপনাদের একটাই কথা হচ্ছে, যখন আমরা ভাইভা বোর্ডে যাব, বা যেহেতু সামনেই ভাইভা, হয়তো বা কয়েক মাসের ভিতরে আমাদের পঞ্চম বিজ্ঞপ্তি বা তো শেষ হলো, ষষ্ঠ বিজ্ঞপ্তি খুব কয়েক মাসের ভিতরেই হয়তো দিয়ে দিবে, দেরি করবে না আপনাদের। এবং প্রত্যেকটা প্রতিষ্ঠানে শূন্যপদ রয়েছে।
এবং শুধু তাই নয়, বর্তমান এমনও করেছে যারা জয়েন করতে পারছে না, যদি কোনো কমিটির কাছে টাকা চায় তাও তাদের জন্য এক কঠিন পানিশমেন্টের ব্যবস্থা করছে। এজন্য আপনাদের বলি, আপনারা হয়তো আগামী সপ্তাহে রেজাল্ট পেয়ে যেতে পারেন, সম্ভাবনা আছে। আর যারা খাতা দেখছে, আমার বন্ধুরা, একজন বন্ধু খাতা দেখছে, সে বলল যে খাতা সব জমা হয়ে গেছে। যেহেতু খাতা জমা হয়েছে এবং মার্কের আরেকটা বিষয় বলি, বিশেষ করে আমি বাংলাতে আমি বলি, বাংলাতে স্কুল পর্যায়ে গতবার কাটমার্ক করছে 43-44, 43-44-এ কাটমার্ক করছে গতবার। এবার যে প্রশ্ন আসছে, আমার মনে হয় 40 যারা পাবেন রিটেনে তারাও পাশ করতে পারেন এবার, সম্ভাবনা আছে। কারণ গতবার যেহেতু 43-44-এ চাকরি পেয়েছে, শুধু পাশ করছে তা নয়, তারা 17তমতে চাকরিও পেয়েছে। তাহলে 18তম যে প্রশ্ন একটু কঠিন আসছে, সে তো 40, 45, 42 আপনি ধরে রাখতে পারেন। আপনি যদি একটু ভালো করতে পারেন তা নাম্বার পাবেন, অবশ্যই চাকরি হবে আপনাদের। আর প্রভাষকের ক্ষেত্রে 17তমতে আমাদের 65-তে সর্বশেষ যার মার্ক ছিল তার ছিল 65। সবাই চাকরি হয়েছে, কেউই কোনো বাদ নাই। আর এবার যেহেতু প্রশ্ন একটু কঠিন হয়েছে, কোনো অথবা ছিল না, প্রশ্নের ভিতরে একটু ধারাবাহিকতা একটু অন্যরকম হয়েছে, সে তো আমরা আশা করছি যারা খাতা দেখছে তাদের কাছে শোনা, হয়তো বা 62, 63 এরকম একটা কাটমার্ক হতে পারে প্রভাষক বাংলাতে। সে তো আশা করি আপনারা সবাই ভালো করবেন এবং ভাইবার জন্য প্রস্তুতি নেন। কোনো গাইড বই কোনো দরকার নাই, আপনি বেসিক যা অনার্সে পড়াশোনা করেছেন ঠিক বেসিকটা পড়েন। এবং সার্টিফিকেটে আমাদের 12 মার্ক সার্টিফিকেটে, এবং আপনি 12-তে যদি হয়তো বা প্রায় অধিকাংশ সবাই ভালো যারা পরীক্ষা দিয়েছেন 12-তে 12ই পেয়ে যাবেন। আর ভাইভাতে 16 মার্ক, মানে ভাইভাতে 8 মার্ক, 8 মার্কের ভিতরে আপনাকে 4 তো অটোমেটিক দিয়ে দেয় সবাইকে। সেহেতু 16-র নিচে আপনারা কেউই তেমন পাবেন না, আর সর্বোচ্চ উপরে পাবেন। আমি ভাইভাতে পেয়েছিলাম 18 পেয়েছি ভাইভাতে আমি। সে তো সব মিলে আপনাদের জন্য অনেক দোয়া এবং আশীর্বাদ রইল। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।